আসসালামু আলাইকুম, welcome to Adommo Academy. আজকে আমরা ফিজিক্সের সপ্তম অধ্যায়ের একটি টপিক শব্দের প্রতিধ্বনি নিয়ে আলোচনা করব। ইনস্ট্রাক্টর হিসাবে আমি ফাহিম ফয়সাল সিয়াম, পড়াশোনা করছি রুয়েট এমএসসি ডিপার্টমেন্টে। প্রথমে আমরা দেখব শব্দের প্রতিধ্বনি কী বা প্রতিধ্বনির সংজ্ঞা। কোনো উৎস হতে সৃষ্ট শব্দ যদি দূরবর্তী কোনো মাধ্যমে বাধা পেয়ে উৎসের কাছে ফিরে আসে, তখন মূল ধ্বনির যে পুনরাবৃত্তি হয় তখন তাকে আমরা বলবো শব্দের প্রতিধ্বনি। অর্থাৎ শব্দের কোনো উৎস হতে ডি দূরত্বে থাকা কোনো প্রতিফলকে যদি কোনো শব্দ বাধা পেয়ে পুনরায় ডি দূরত্ব অতিক্রম করে শব্দের উৎসের কাছে ফিরে আসে, তখন মূল শব্দের যে পুনরাবৃত্তিটা হয় তাকে আমরা বলবো শব্দের প্রতিধ্বনি। এখন শব্দের প্রতিধ্বনির জন্য সাধারণত দুটো শর্ত থাকে। অর্থাৎ শব্দের প্রতিধ্বনি শোনার জন্য ন্যূনতম শর্ত হচ্ছে যে 0.1 সেকেন্ড হইতে হবে এবং ন্যূনতম দূরত্ব হইতে হবে 16.6 মিটার। আচ্ছা, প্রতিবার প্রশ্ন সাধারণত 2 মার্কের একটা প্রশ্ন আসে যে প্রতিফলকের ন্যূনতম দূরত্ব কত হবে নির্ণয় করো, বা বলা থাকে যে শব্দানুভূতির স্থায়িত্বকাল কাকে বলে। তখন আমরা বলবো যে কোনো ক্ষণস্থায়ী শব্দ বা ধ্বনি কানে শোনার পর সেই শব্দের রেশ প্রায় 0.1 সেকেন্ড যাবৎ আমাদের মস্তিষ্কে থেকে যায়, একে আমরা বলবো শব্দানুভূতির স্থায়িত্বকাল। এখন এই 0.1 সেকেন্ডে যদি অন্য কোনো শব্দ আমাদের কানে আসে তখন কিন্তু আমরা আলাদা করতে পারি না। সুতরাং কোনো ক্ষণস্থায়ী শব্দের প্রতিধ্বনি শুনতে হলে প্রতিফলকের উৎস হতে এমন দূরত্বে থাকতে হবে যাতে মূল শব্দ প্রতিফলিত হয়ে আমাদের কানে ফিরে আসতে 0.1 সেকেন্ড সময় নেয়। এখন আমরা বের করব কিভাবে 16.6 মিটার দূরত্ব যে লাগে এই শর্তটা কিভাবে আসে এটা আমরা দেখব। আমরা কি জানি? আমরা জানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসে শব্দের বেগ হয় 332 মিটার পার সেকেন্ড। অর্থাৎ শব্দের প্রতিধ্বনি শোনার যে শর্তটা আছে 0.1 সেকেন্ড, এটা অনুসারে আমাদের বেগ কত হবে বা দূরত্ব কত হবে, সরি দূরত্ব হবে 33.2 মিটার। ওকে, 30। এখন আমরা আবার আগেরটাতে যাই, যে শব্দের উৎস হতে ডি দূরত্বে প্রতিফলকের কাছে গেল, আবার ডি দূরত্বে শব্দের উৎসের কাছে ফিরে আসলো, তাহলে মোট অতিক্রান্ত দূরত্ব কত হচ্ছে D plus D is equal to 2d। অর্থাৎ এখানে যে 33.2 মিটার আসছে এটা কিন্তু 2d দূরত্ব। তাহলে ডি সমান কত হবে? ডি সমান ভাগ করলে হবে 16.6 মিটার। এটা হচ্ছে সব মানে ন্যূনতম আর কি দূরত্ব প্রতিফলক যদি পুনরাবৃত্তি শুনতে চায়।
এখন শব্দের প্রতিধ্বনি যে ব্যবহার, এই ব্যবহারটা মূল দেখতে পারি আমরা বাদুড়ের ক্ষেত্রে। বাদুড় কিন্তু সাধারণত চোখে দেখতে পারে না, বাদুড় হচ্ছে শব্দের প্রতিধ্বনি ব্যবহার করে চলাফেরা করে। শব্দোত্তর কম্পাঙ্ক সৃষ্টি করে সামনে ছড়িয়ে দেয় বাদুড়। যদি কোনো প্রকার বস্তুতে বাধা পেয়ে ফিরে আসে তাহলে বাদুড় বুঝতে পারে সামনে কিছু আছে কি না। যদি বাধা পেয়ে ফিরে না আসে তাহলে ধরে নেয় সামনে সামনে কিছুই নেই, তখন চলাচল করতে পারে। তোমরা কি কখনো দেখোনি যে দুটো তারের মাঝখানে বাদুড় মরে ঝুলে আছে? এটা কারণটা কি সাধারণত? এটা কারণটা হলো যখন তার যেহেতু অনেক চিকন একটি বস্তু, শব্দ তোর কম্পাঙ্ক সৃষ্টি করে সামনে যখন ছড়াই দিছে, যদি তারের মাঝখান দিয়ে কম্পাঙ্ক চলে যায় তখন কিন্তু বাদুড় অনেক সময় বুঝতে পারে না যে মধ্যবর্তী তারের দুইটা তারের মাঝখানে দূরত্ব কত হয়। আর কারেন্টের তারগুলো কিন্তু অনেক হাই ভোল্টেজের থাকে, সেজন্যে ওরা মাঝখানে যে ডিস্টেন্স আছে এই ডিস্টেন্সটা একদমই টের পায় না, মনে করে সামনে ফাঁকা থাকে। তখন মাঝখানে যখন চলে যাওয়ার চেষ্টা করে তখন এই দুই তারের সংস্পর্শে মানে কারেন্টের শক লেগে আর কি বাদুড় মারা যায়। আর শব্দোত্তর কম্পাঙ্ক কিন্তু মানুষ শুনতে পারে না, বাদুড় তার শিকারও ধরে শব্দোত্তর কম্পাঙ্ক সৃষ্টি করে। এই কম্পাঙ্কটার নাম মনে রাখবা যে শব্দোত্তর কম্পাঙ্ক। বাদুড় সাধারণত অন্তত 1 লক্ষ হার্টজ কম্পাঙ্ক তৈরি করতে পারে। চলো আমরা এখন পরের টপিকে যাই, যে কূপের গভীরতা নির্ণয়। প্রতিধ্বনির সাহায্যে খুব সহজে আমরা কূপের মধ্যে পানির উপরিতল কত গভীরে আছে তা নির্ণয় করতে পারবো। এখন যদি আমরা দেখি যে ধরি পৃষ্ঠের গভীরতা মানে মাথা থেকে পৃষ্ঠের, কুয়ার মাথা থেকে পৃষ্ঠের যে মধ্যবর্তী দূরত্ব এটা আমরা ডি হিসাবে ধরি, আর শব্দ উৎপন্ন করা ও প্রতিধ্বনি শোনার যে সময় সেটাকে আমরা টি হিসাবে ধরি। শব্দ উৎপন্ন করা ও প্রতিধ্বনি শোনার সময় টি, এটা আমরা ধরলাম টি। আর শব্দের বেগ ধরলাম ভি, ঠিক আছে। এখন যদি আমরা কুয়ার মুখে কোনো সাউন্ড যদি করি বা শব্দ উৎপন্ন করি, ওই শব্দটা কুয়ার ভিতরে কিন্তু অতিক্রম করবে পানির পৃষ্ঠের ওপর বাধা পেয়ে আবার সেটা পুনরায় শ্রোতার কাছে ফিরে আসবে। এই শব্দ উৎপন্ন করা এবং প্রতিধ্বনি শোনার মধ্যবর্তী সময় কিন্তু টি, আর যে শব্দটা উৎপন্ন হলো সে শব্দের বেগটা হবে ভি, আর অতিক্রান্ত দূরত্বটা কত হবে? অতিক্রান্ত দূরত্বটা হবে 2d। এখন শব্দ উৎপন্ন হওয়ার পর পানি পৃষ্ঠে প্রতিফলিত হয়ে শ্রোতার কাছে ফিরে আসতে যেহেতু 2d দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা সূত্র লিখতে পারবো 2d is equal to V into T, ঠিক আছে। আর এখান থেকে লিখতে পারি আমরা d is equal to VT ভাগ 2। অর্থাৎ কূপের পানি পৃষ্ঠের গভীরতা 16.6 মিটারের কম যদি হয়, তখন কিন্তু আমরা এই প্রতিধ্বনির যে পরীক্ষাটা আছে, প্রতিধ্বনি ভিত্তিক পরীক্ষা, এটা কিন্তু আমরা তখন করতে পারবো না। ঠিক সেমভাবে দেখবা ভূগর্ভের খনিজ পদার্থ সন্ধানের জন্য শব্দের প্রতিধ্বনি ব্যবহার করা হয়। এখন আমরা পরের টপিকে যাই। পরে হচ্ছে ম্যাথমেটিক্যাল কিছু টার্ম আছে, এগুলো প্রায় প্রতিবারই আসে। একটা ম্যাথমেটিক্যাল টার্ম আমরা সলভ করব। ম্যাথে কি বলা হয়েছে যে নদীর এক পাশে দাঁড়িয়ে এক ব্যক্তি হাততালি দিলে ওই শব্দ নদীর অপর পাশে থেকে ফিরে এসে 2.5 সেকেন্ড পর প্রতিধ্বনি শোনা গেল। ওই সময় বায়ুতে শব্দের বেগ 350 মিটার পার সেকেন্ড হলে নদীর প্রস্থ আর কি কত? এখন আমরা ধরে নেই, ধরি নদীর প্রস্থ ডি, ঠিক আছে। এখন আমরা সূত্র কি জানি, 2d is equal to VT। এখানে কিন্তু আমাদের প্রশ্নের সম্পূর্ণ ডাটা দেয়া আছে, শুধু আমাদের ডাটাগুলো সূত্রতে ইনপুট করতে হবে। ভি এর মান কত দেওয়া আছে? 350 মিটার পার সেকেন্ড, টি দেওয়া আছে 2.5 সেকেন্ড। এখন আমরা যদি ভাগ করি তাহলে আসবে আমাদের দূরত্ব 437.5 মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, অর্থাৎ নদীর প্রস্থ হচ্ছে 437.5 মিটার। এখন আমরা পরে ম্যাথে যাই। একটা খুবই কমন একটা ম্যাথ বোর্ডে আসছিল প্রিভিয়াস ইয়ারে।
চলো ম্যাথটা প্রথমে পড়ি যে রনি ও জনি দুই বন্ধু একদিন একটি পাহাড়ের সামনে দাঁড়িয়েছিল। রনি তার হাতে থাকা বন্দুক হতে উপরের দিকে গুলি ছুড়ল। জনি প্রতিধ্বনি না শুনল। 1 মিটার পিছনে থাকা রনি 0.1005 সেকেন্ড পর প্রতিধ্বনি শুনেছিল। ওই দিন বাতাসের তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস। গ নাম্বারে কি দিয়েছিল যে রনি ও পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব কত। আমরা এখানে একটু কল্পনা করি যে এটা হচ্ছে রনি, ঠিক আছে, আর এটা হচ্ছে জনি। রনি কিন্তু জনি হতে 1 মিটার পিছনে, ঠিক আছে। এখন ধরো একটা সাউন্ড করছে, সাউন্ড করে সেটা আবার পুনরায় ফিরে আসছে, কোনো একটা প্রতিফলকে বাধা পেয়ে আবার ফিরে আসছে। ওকে, এখন আমরা কোশ্চেনে দেওয়া ডাটাগুলো আর কি ম্যাথমেটিক্যাল টার্মে ইনপুট করব। আর আমরা ধরে নেই রনি ও পাহাড়ের দূরত্ব ডি, এটা আমরা ধরে নিই। আর প্রশ্নে দেওয়া আছে কিছু ডাটা আছে যে ওই দিনের তাপমাত্রা ছিল থিটা সমান 25 ডিগ্রি সেলসিয়াস, আর রনি কত সেকেন্ড পর শুনতে পারছে 0.1005 সেকেন্ড, ঠিক আছে। এখন আমাদের আর কি 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ কত, এটা আমাদের কনভার্ট করতে হবে। আমরা কি জানি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ হচ্ছে 332 মিটার পার সেকেন্ড। তাহলে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত হবে এটা আমাদের বের করতে হবে না? তাহলে এটা একটু ডিভাইড করি। আমরা একটা সূত্র জানি কি V is equal to V naught plus 0.6 into theta. এই 0.6 ব্যবহার করা হয় কারণ প্রতি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধিতে বাতাসের বেগ 0.6 মিটার পার সেকেন্ড করে বৃদ্ধি পায়। এখন আমরা ডাটাগুলো ইনপুট করি। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ কত? 332 প্লাস 0.6 ইন্টু 25, এখান থেকে কত আসে? এখান থেকে আসে হচ্ছে 347 মিটার পার সেকেন্ড। এখন প্রশ্নে কিন্তু একটা শর্ত আছে যে জনি কোনো প্রতিধ্বনি শুনতে পারেনি, কিন্তু 1 মিটার পিছনে থাকা রনি প্রতিধ্বনি শুনতে পেরেছে। তাহলে আমরা কিন্তু সাধারণত সূত্র জানি কি 2d is equal to VT, কিন্তু শর্ত অনুযায়ী কি 1 মিটার পিছনে থেকে প্রতিধ্বনি শুনতে পারছে, ঠিক আছে। এখন আমরা এখানে ডাটাগুলো ইনপুট করে দিই। D সমান VT plus 1 divided by 2। Okay, এখন আমরা ডাটাগুলো বসাই। 347 into 0.1005 plus 1 divided by 2, তাহলে এখানে ডি কত হচ্ছে? 17.94 মিটার। অর্থাৎ রনি এবং পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব কত ছিল? 17.94 মিটার। ওকে, ঘ নম্বরে চাইছে কি যে ওই সময় তাপমাত্রা ন্যূনতম কত হলে জনি প্রতিধ্বনি শুনতে পেত, গাণিতিক বিশ্লেষণ করো। যেহেতু জনি প্রতিধ্বনি শুনতে পারেনি, তাহলে কোনো না কোনো উপায় তো তাকে প্রতিধ্বনি শোনাইতে হবে, তাই না? এখন আমরা গয়ে কি পাইছিলাম? রনি এবং পাহাড়ের মধ্যবর্তী যে দূরত্বটা ডি, ওটা কিন্তু ছিল 17.94 মিটার। আর জনি কিন্তু রনি হতে 1 মিটার পিছনে অবস্থান করছিল, এটা কিন্তু আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তাহলে জনি এবং পাহাড়ের মধ্যবর্তী দূরত্বটা কত হবে? T2 দিয়ে এখানে আমরা 17.94 মাইনাস 1 মিটার, 1 মিটার যেহেতু কমবে, জনি আগায় আছে রনির থেকে, 16.94 মিটার। আর জনি প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময়টা কত হবে? কারণ প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় কিন্তু 0.1 সেকেন্ড, এটা কিন্তু শর্ত। তাকে এই 0.1 সেকেন্ডে কম হলে সে প্রতিধ্বনি শুনতে পারবে না। আর আরেকটা শর্ত আমরা কি জানি? 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাতাসের বেগ 332 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখন আমরা সূত্র বসাবো এক এক করে। প্রথমে আমরা বের করব কি যে 0.1 সেকেন্ডে বাতাসের বেগটা কত হতে পারে, ঠিক আছে? 2d2 is equal to V2 T2, জনের ক্ষেত্রে সব 2 দিই আর কি। তাহলে V2 is equal to 2d2 বা T2। ওকে, 2 ইন্টু এখানে D2 কত হচ্ছে? 16.94 মিটার। ওকে, আর T2 হচ্ছে 0.1 সেকেন্ড। তাহলে আমরা ওই বাতাসের বেগটা কত পাচ্ছি? 38.8 মিটার পার সেকেন্ড। ওকে, এখন আমরা আরেকটা সূত্র কি জানি? তাপমাত্রা যেহেতু আমাদের নির্ণয় করতে হবে, এখন আমরা তাপমাত্রার সূত্রটা কি জানি? V2 is equal to লিখবো আমরা V naught plus 0.6 into theta dash. আমাদের কিন্তু বের করতে হবে থিটা ড্যাশ, তাপমাত্রা চাইছে যেহেতু। তাহলে এক এক করে লিখি, theta dash is equal to V2 minus V naught ভাগ 0.6। ওকে, V2 কত এখানে আমার? 338.8 মাইনাস 332 ভাগ 0.6। ওকে, তাহলে থিটা ড্যাশ আমাদের কত আসে? 11.33 ডিগ্রি সেলসিয়াস। তাহলে ওই সময় তাপমাত্রা ন্যূনতম 11.33 ডিগ্রি সেলসিয়াস হলে জনি প্রতিধ্বনি শুনতে পেত। ঠিক আছে, আজকের মতো না, আরেকটি ম্যাথ আছে। একটা প্রবলেম ছিল কি, একটি কুয়ার গভীরতা 3500 সেন্টিমিটার হলে বায়ুর তাপমাত্রা 65 ডিগ্রি ফারেনহাইট, উক্ত তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 343 মিটার পার সেকেন্ড। গ নম্বর চাইছে কি যে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা কত। আমাদের কিন্তু এখানে কনভার্সনে একটি ম্যাথ দিছে, যেহেতু 65 ফারেনহাইট দিয়ে কিন্তু আমরা ম্যাথ করতে পারবো না, এটাকে আমাদের সেলসিয়াসে আর কি আকারে আনতে হবে। এখন আমরা সাধারণত কনভার্সনের সূত্রটা কি জানি? C divide by 5 is equal to F minus 32 by 9। আচ্ছা, এখন জাস্ট কিছু না, তোমাকে সূত্রতে সব ডাটাগুলো ইনপুট করতে হবে। ইন্টু 5, সরি, ফারেনহাইটের জায়গায় আমরা বসাবো 65 মাইনাস 32। ওকে, তাহলে এটা আসবে 18.33 ডিগ্রি সেলসিয়াস। এটা হচ্ছে গ নম্বর অ্যান্সার। আর ঘ নম্বর চাইছে কি, কুয়ার মুখে শব্দ করলে প্রতিধ্বনি শুনতে পারবে কি? ওকে, আমাদের দেখবো এখানে ডাটা কি কি আছে। এইচ is equal to আছে আমাদের 3500 সেন্টিমিটার, এটাকে আমাদের মিটারে করতে হবে 335 মিটার। আর বেগ দেওয়া আছে কত? V is equal to 343 metre per second. এখন আমরা ডাইরেক্ট সূত্রটাই বসাবো যে 2h is equal to VT। Okay, এখন আমরা আর কি প্রতিধ্বনি শোনার ন্যূনতম একটা শর্ত কি 0.1 সেকেন্ড হতে হবে। সেজন্য আমরা এখানে টিটা নির্ণয় করব। টি যদি 0.1 সেকেন্ডের কম হয় তখন কিন্তু প্রতিধ্বনি শুনতে পারবে না, কিন্তু 0.1 সেকেন্ডে ঊর্ধ্বে হলে তখন প্রতিধ্বনি শুনতে পারবে। সেজন্য আমরা টি এর ক্ষেত্রে কি 2h ভাগ ভি, টি বসাই, এইচ এর মান বসাই 35 ভাগ ভি এর মান কত 343। তাহলে টি এখানে আসে আমাদের 0.204 সেকেন্ড, অর্থাৎ এটা হচ্ছে 0.1 সেকেন্ডের চেয়ে বেশি, অর্থাৎ শর্ত অনুযায়ী বেশি। এজন্য আমরা বলতে পারি কি যে কুয়ার মুখে শব্দ করলে প্রতিধ্বনি শুনতে পারবে। ঠিক আছে, আজকের মতো এখানে, ধন্যবাদ।